সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা, কেউ বা দেবে আখিরি গোসল, কেউ বা দেবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কার লাগিয়া এত মায়া, কার জন্য এত চোখের পানি? কেউ কিন্তু আপন না। আপন কেউ আপন বলে মনে হয়? এই মনে হয় বউ আমার আপন, এই আমার মানে ছেলে আমার আপন, এই আমার পরিজন বর্গ সবাই আপন, কিন্তু না, সব রেখে চলে আসবে। ভেবে দেখুন, যখন আমরা ইন্তেকাল হয়ে যাই, গ্রামের মানুষ এক একটি কাজ করে, কেউ কবরের মাটি, কেউ ঝাড়ের বাঁশ, কেউ বা লাশকে গোসল দেওয়ার কাজে ব্যস্ত হয়ে যায়। আমরা তাকে কাঁধে করে নিয়ে যাই, তখন রুহু ভাবতে থাকে, আল্লাহ এতগুলো মানুষ আমাকে ভালোবাসে, এতগুলো মানুষ আমাকে ভালোবাসে, সবাই মনে হয় আমার সাথে কবরে থাকবে। তারপরে দেখা যায় কি, আমরা দুইজন কবরে নামি, দুইজন কবরে নামি লাশটাকে নামানোর জন্য, তাই তো? তখন রুহু ভাবতে থাকে, আল্লাহ এতগুলো মানুষ এসেছে, সবাই দেখছি নামছে না, দুইজন দেখছি নামলো, আমার মনে হয় ওরা কেউ থাকবে না, তবে এই দুইজন আমার সাথে থাকবে কবরে। তা না হলে আমাকে রেখে এইভাবে কেউ যায়? দুনিয়ায় থাকতে তারা কত আদর যত্ন করতো আমার, আমার কত খেয়াল রাখতো, এই দুইজন মনে হয় আমাকে বেশি ভালোবাসে, এরাই দুইজন থাকবে। তারপরে দেখা যায় কি, আমরা তানাকে রেখে আস্তে আস্তে আমরাও উঠে চলে আসি। ওই রুহু তখন উচ্চ স্বরে কাঁদতে থাকে আর বলতে থাকে, আল্লাহ কার জন্য কি করলাম মালিক, কার জন্য কি করলাম দুনিয়ায়, এত কেঁদেছি, এত ভালোবেসেছি, এত কিছু করেছি কার জন্য? কোন স্ত্রীকে খুশি করার জন্য রাতে আমার শরীর নাপাক হয়ে গেল, আল্লাহ গোসল আমার ফরজ হয়েছিল, আমি গোসল করিনি, ঠান্ডার ভয়ে স্ত্রীকে খুশি করার জন্য, লোকে জানতে পারলে কেমন লাগবে, সেই অবস্থায় আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি মালিক। কোন স্ত্রীকে খুশি করার জন্য, কোন সন্তানকে ভালো লেখাপড়া শেখানোর জন্য, খুশি করার জন্য নামাজের সময় নামাজটা পড়িনি, রীতিমতো মিথ্যা কথা, রীতিমতো কত রকম সুদ ঘুষ জেনা ব্যভিচারিতে আল্লাহ আমি মেতেছিলাম, কাদের জন্য? কেউ তো আমার আপন না মালিক, সব তো আমায় রেখে চলে যাচ্ছে। এই কবরে আমি কিভাবে থাকবো, এই গহীন বাঁশবাগান কিভাবে থাকবো আমি, কেউ তো আমার আপন না। আল্লাহ আমাকে একবার সুযোগ দাও, আল্লাহ একবার সুযোগ দাও, আমি ফিরে যাই, আমি আর কারো মায়া করব না, কেউ তো আমার না, সব তো চলে গেল, কারণ মায়া করব না, আমি শুধু তোমায় আল্লাহ আল্লাহ করব, শুধু নামাজ কালাম করব আল্লাহ, সর্বদা তোমার ভয়, তোমার কবরের ভয়, মৃত্যুর যন্ত্রণা, মা বাপের খেদমত আমি করব মালিক, একবার সুযোগ দাও, একটু তওবাটা করে আসি। সুযোগ আমরা পাবো?
পাবো আমরা সুযোগ পাবো না, আর সুযোগ হবে না। তওবার দরজা বন্ধ। সেই দিন মাথা খুঁটে মরে গেলেও, মাথা ফাটিয়ে ফেললেও আল্লাহ একবারও ফিরিয়ে দেবে না যে বান্দা যাও ক্ষমাটা চেয়ে এসো, তওবাটা করে এসো। সুযোগ কিন্তু আর থাকবে না। ওই জন্য দুনিয়ায় বেঁচে থাকতে মায়া দয়া অত করার দরকার নেই। মায়া দয়া করবেন কাদের? আব্বা মাকে, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছেন, যে আব্বা কত কষ্ট করে আমাদেরকে বড় করে তুলেছেন, সেই বাপ মায়ের দোয়া নিতে হবে, বাপ মার খেদমত করতে হবে। তারা অন্তত সাহারা হবে আপনার। তারা যদি একবার দোয়া করে দেয় না, দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়। স্ত্রী, সন্তান, আরো অন্যান্য নাতি নাতনি, পোতা পুতনি, না, অত মায়ার দরকার নেই, অত মায়ার দরকার নেই। আল্লাহকে ভালোবাসুন, আল্লাহকে ভালোবাসি। শেষ ছন্দ। এত আশার বাড়ি তোমার নিমিষেতেই হবে যে চুরমার। এত আশার বাড়ি তোমার নিমিষেতেই হবে রে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে আব্বা বলে, কেউ বা ডাকবে জননী বলে, সাড়া তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধেরে দেহ মাটিতে খাইবে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধেরে দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহ সেই কবরে যাওয়ার আগে আমাদের সেই রকম আমল ইবাদত করিয়ে নিক, বলুন আল্লাহুম্মা আমিন। তা না হলে আমরা আমিও ধরা পড়ে যাব যে আলামিন এসে তো স্টেজে গিয়ে বড় বড় বাতলিং ঝাড়তো, এই করো সেই করো ওই করো। এই ফারিস্তা দেখো তো ও কি ঠিকঠাক করেছে কি, ও ঠিকঠাক নামাজ কালাম তাসবিহ তেলাওয়াত সবকিছু করেছে কি, আর মনটা ছিল আমার জন্য কি না দুনিয়ার মানুষকে দেখানোর জন্য। একটা বার দেখো, যদি দেখে যদি দেখে আমার হয়নি সেই রকম ইবাদত, আমি তো কাঠগড়ায় ধরে যাব, আমার জিভটাকে টেনে কাটা হবে, হবে না? হবে। ওই জন্য আমরা সকলে, আপনারা সকলে আমার জন্য দোয়া করুন, আমি যতটুকু বলি তার থেকে যেন বেশি আমল করতে পারি। একবার বলুন আল্লাহুম্মা আমিন।